ডেরিভেটিভস কি সত্যি গণবিধ্বংসী অস্ত্র? এই কথাটা কতটা সত্যি? ডেরিভেটিভস কি শুধু ধ্বংসের জন্য ব্যবহৃত হয়, নাকি ফাইন্যান্স জগতে এদের অন্য কোনো উদ্দেশ্য থাকতে পারে? হাই গাইস, আবারও স্বাগতম আমাদের চ্যানেল CentriShala বাই সেন্ট্রিসিটিতে। আপনার ওয়েলথ পার্টনার, আমার নাম অনুজ এবং আপনি দেখছেন নাইস সিরিজ একুশ পাস ফর শিওর ভিডিওস। নাইসের যে PMS distributors exam আছে তার ভিডিওগুলো আমরা তৈরি করছি এবং এখন পর্যন্ত আমরা চারটি চ্যাপ্টার কভার করেছি। আজ আমরা চ্যাপ্টার নম্বর ফাইভ এবং চ্যাপ্টার নম্বর সিক্স নিয়ে আলোচনা করব। পঞ্চম অধ্যায় হল ডেরিভেটিভস। এই টেবিলের মাধ্যমে আমরা বুঝব আজ ডেরিভেটিভসে কি কি শিখব। তাহলে এই চ্যাপ্টারটি পড়ার পর পাঠ করা ডেরিভেটিভসের মৌলিক ধারণা, ডেরিভেটিভ প্রোডাক্টের ধরন, ডেরিভেটিভ মার্কেটের গঠন, ডেরিভেটিভসের উদ্দেশ্য এবং ডেরিভেটিভসের খরচ, সুবিধা ও ঝুঁকি সম্পর্কে বুঝতে পারবে। ডেরিভেটিভস সংক্রান্ত সমস্ত কিছু, প্রতিটি ধারণা থেকে শুরু করে ঝুঁকি এবং আন্ডারলাইনিং অ্যাসেট পর্যন্ত সবকিছুই অন্তর্ভুক্ত আছে। আজ আমরা এই সব বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে চলুন শুরু করি নাইস সিরিজ একুশ PMS ডিস্ট্রিবিউটার্সের চ্যাপ্টার নম্বর পাঁচ, ডেরিভেটিভস। সবচেয়ে আগে আমরা সংজ্ঞা দিয়ে শুরু করি, ডেরিভেটিভসের সংজ্ঞা কী? দেখুন, বই অনুযায়ী ডেরিভেটিভ হলো এমন একটি চুক্তি বা পণ্য যার মূল্য অন্য কোনো সম্পদ থেকে নির্ধারিত হয়, তাকে বলা হয় আন্ডারলাইন্ড। তো এই ডেরিভেটিভ কন্ট্রাক্টগুলো, অর্থাৎ ডেরিভেটিভ ফাইন্যান্সিয়াল কন্ট্রাক্ট বা ডেরিভেটিভ প্রোডাক্ট, এদের মূল্য নির্ভর করে অন্য কোনো আন্ডারলাইন সম্পদের ওপর। যে কোনো আন্ডারলাইন সম্পদ হতে পারে। কি কি হতে পারে আন্ডারলাইন সম্পদ, চলুন বুঝে নিই। যেমন মেটাল হতে পারে, যেমন সোনা, রূপো, অ্যালুমিনিয়াম, তামা, জিঙ্ক। এনার্জি রিসোর্স যেমন তেল, ক্রুড অয়েল এবং আপনার প্রোডাক্ট, কয়লা, বিদ্যুৎ, প্রাকৃতিক গ্যাস। এগ্রি কমোডিটিও আসে, যেমন গম, চিনি, কফি, তুলা এবং ফাইন্যান্সিয়াল অ্যাসেট যেমন শেয়ার, বন্ড এবং ফরেন ট্রেড শেয়ারের ডেরিভেটিভ হতে পারে এবং আপনার যে নিফটি ইন্ডেক্স আছে ইন্ডেক্সের ডেরিভেটিভও হতে পারে। তাই এগুলোর নিজের কোনো মূল্য নেই, এগুলোর যেটুকু মূল্য আছে সেটা কোনো না কোনো আন্ডারলাইন অ্যাসেট থেকে ডিরাইভ হচ্ছে। তাই যে অ্যাসেট আন্ডারলাইন অ্যাসেট হিসেবে আছে সেটা যে কোনো কিছু হতে পারে, যেগুলো আমরা এই টেবিলের মাধ্যমে দেখেছি। তাহলে এই জিনিসগুলোর যেটুকু মূল্য আছে, কোনো ডেরিভেটিভ কন্ট্রাক্ট যখনই হবে, যেমন সোনার ডেরিভেটিভ কন্ট্রাক্ট হলে সেটার মূল্য সোনার মূল্যের ওপর নির্ভর করবে। এগিয়ে এই টেবিলে আমরা বুঝব কিভাবে ডেরিভেটিভসের ট্রেডিং হয়, কতটা সোনার যে দাম আছে আর ডেরিভেটিভসের অর্থাৎ ডেরিভেটিভ কন্ট্রাক্টের যে দাম থাকবে সেটা কিভাবে নির্ধারিত হয় সেটা আমরা এই অধ্যায়ে পরে বুঝব। দেখুন, যদি আমি ভারতীয় প্রসঙ্গের কথা বলি তাহলে ভারতীয় ধারণায় সিকিউরিটিজ কন্ট্রাক্ট রেগুলেশন অ্যাক্ট ডেরিভেটিভসকে সংজ্ঞায়িত করেছে। এটি এমন একটি সিকিউরিটি যা ডেট ইনস্ট্রুমেন্ট, শেয়ার, ঋণ, যেগুলি সিকিউরড বা unsecured risk instrument, contract for differences এবং যে কোনো ধরনের সিকিউরিটি বা কন্ট্রাক্ট যার মূল্য নির্ভর করে প্রাইস ইন্ডেক্স, প্রাইস বা আন্ডারলাইন সিকিউরিটির ওপর, সেখান থেকে ডেরাইভ হয়।
তাহলে যদি আপনি ইন্ডিয়ান সিকিউরিটিজ কন্ট্রাক্ট অ্যাক্টের কথা বলেন, তাহলে এখানে ডেরিভেটিভস সংক্রান্ত দুটি সংজ্ঞা দেওয়া হয়েছে। এখন আমরা ডেরিভেটিভ কন্ট্রাক্টের ধরন নিয়ে কথা বলবো, মানে ডেরিভেটিভসের কি কি ধরনের হতে পারে। তাহলে প্রথমেই যে চারটি সাধারণভাবে ব্যবহৃত ডেরিভেটিভ প্রোডাক্ট আছে সেগুলো হলো ফরওয়ার্ডস, ফিউচার্স, অপশনস এবং সোয়াপস। ফরওয়ার্ডস, ফিউচার্স, অপশনস এবং সোয়াপস। আমরা প্রত্যেকটি সম্পর্কে পড়ব। প্রথমেই আসি ফরওয়ার্ড কন্ট্রাক্টের। দেখুন ফরওয়ার্ডস কি। ডেরিভেটিভসের প্রথম অংশ হলো ফরওয়ার্ডস। চলুন বুঝে নিই ফরওয়ার্ডস কি। ফরওয়ার্ড কন্ট্রাক্ট হলো এমন একটি চুক্তি যা দুই পক্ষের মধ্যে সরাসরি হয়, যেখানে ভবিষ্যতের নির্দিষ্ট তারিখে কোনো সম্পদ কেনাবেচার জন্য চুক্তি করা হয়। ফরওয়ার্ড কন্ট্রাক্টে দুই পক্ষের মধ্যে একটি চুক্তি হয় বা দুই পক্ষের দ্বারা একটি চুক্তি তৈরি করা হয় ভবিষ্যতের নির্দিষ্ট তারিখে কোনো সম্পদ কেনাবেচার জন্য। যখন কোনো দুই পক্ষ আজই ঠিক করে নেয় যে ভবিষ্যতের কোনো নির্দিষ্ট দিনে তাদের একটি লেনদেন করতে হবে, সেই চুক্তিটিকেই বলা হয় ফরওয়ার্ড কন্ট্রাক্ট এবং তার শর্তাবলীও আজই নির্ধারিত হয়ে যায়। আর ফরওয়ার্ড কি? এগুলি সাধারণত ব্যবহৃত হয় কমোডিটি, ফরেন এক্সচেঞ্জ, ইকুইটি এবং ইন্টারেস্ট রেট মার্কেটে। চলুন দেখি ফরওয়ার্ড কন্ট্রাক্টের কিছু বৈশিষ্ট্য কী কী। ফরওয়ার্ড কন্ট্রাক্টের মূল বৈশিষ্ট্য হল এটি দুই পক্ষের মধ্যে একটি চুক্তি। যেমনটা আমি আপনাদের বলেছিলাম, এটি দুই পক্ষের মধ্যে একটি চুক্তি। চুক্তির সব শর্তাবলী যেমন দাম, পরিমাণ, আন্ডারলাইন অ্যাসেটের গুণমান, ডেলিভারি শর্ত, সেটেলমেন্ট পদ্ধতি, এসব সবই চুক্তিতে প্রবেশের তারিখেই নির্ধারিত হয়। তাই ভবিষ্যতে যেই জিনিসেই লেনদেন হবে তার দাম, পরিমাণ, গুণমান সবকিছুই আজকেই নির্ধারিত হয়ে যাবে। মানে যেই দুই পক্ষ ভবিষ্যতে লেনদেন করার সিদ্ধান্ত নেবে, তারিখ থেকে শুরু করে দাম এবং আপনার যেসব শর্ত আছে, সেটেলমেন্টের পদ্ধতি, সবকিছুই আজকেই নির্ধারিত হয়ে যাবে। এখন দেখা যায় ফরওয়ার্ড কন্ট্রাক্টগুলো ওভার the counter contract হয়। এগুলো হচ্ছে ওটিসি, ওভার the counter লেনদেন, যেখানে কন্ট্রাক্টের যেসব শর্ত, দাম, পরিমাণ, গুণমান, সময় সবকিছুই দুই পক্ষের মধ্যে নির্ধারিত হয় এবং এতে পরিবর্তন করা সম্ভব যদি দুই পক্ষ সম্মত হতে চায় বা দুই পক্ষ সম্মত হয়ে যায়। বড় কর্পোরেশন বা কিছু ট্রেডাররা ওটিসি লেনদেন ব্যবহার করে, কিন্তু এখনকার দিনে এগুলো খুব একটা ব্যবহৃত হয় না। ওভার the counter লেনদেন, এগুলোই আগে ফরওয়ার্ড কন্ট্রাক্ট ছিল, এখন এগুলোর সংখ্যা বাজারে খুবই কম। এগুলোর কিছু বড় সীমাবদ্ধতা আছে। চলুন বুঝে নিই ফরওয়ার্ড কন্ট্রাক্টের সীমাবদ্ধতাগুলো কি হতে পারে। দেখুন, প্রথমত আছে লিকুইডিটি ঝুঁকি। ফরওয়ার্ড কন্ট্রাক্টকে এমনভাবে ধরা হয় যে এগুলোর টেইলারমেড কন্ট্রাক্ট, অর্থাৎ কন্ট্রাক্টের যেসব শর্ত থাকে সেগুলো পার্টিগুলোর নির্দিষ্ট চাহিদা অনুযায়ী তৈরি করা হয়। তাদের টার্ম শিট এবং কন্ট্রাক্টের শর্তাবলী তাদের নির্দিষ্ট চাহিদার মতোই হয়। অন্যান্য মার্কেট, অন্যান্য যারা মার্কেটের অংশগ্রহণকারী, তারা হয়তো সেই কন্ট্রাক্টে আগ্রহী নাও হতে পারে।
উদাহরণস্বরূপ, ধরুন আপনারা দুই পক্ষের মধ্যে একটি কন্ট্রাক্ট করেছেন, তাহলে সেই কন্ট্রাক্ট কোনো তৃতীয় পক্ষের সঙ্গে লেনদেন করা যায় না বা সম্ভব নয়, কারণ যেটা চাহিদা ছিল সেটা শুধুমাত্র ওই দুই পক্ষেরই ছিল। এই কারণে দেখা যায় যে এতে কিছুটা লিকুইডিটি ঝুঁকিও থাকে এবং যেহেতু এগুলো ওটিসি, ওভার the counter লেনদেন, তাই এগুলো তালিকাভুক্ত, লিস্টেড হয় না। এক্সচেঞ্জে এই প্রশ্ন আসতে পারে যে ফরওয়ার্ড কন্ট্রাক্টগুলো কি তালিকাভুক্ত, লিস্টেড হয়? হয় না। তাই ফরওয়ার্ড কন্ট্রাক্টগুলো এক্সচেঞ্জে তালিকাভুক্ত বা ট্রেড হয় না, যার ফলে মার্কেট অংশগ্রহণকারীদের জন্য এই কন্ট্রাক্টগুলো সহজে অ্যাক্সেস করা কঠিন হয়ে পড়ে। তাই এখানেই একটি লিকুইডিটি ঝুঁকি আছে এবং এখানে একটি কাউন্টার পার্টি ঝুঁকিও থাকে। চলুন বুঝে নিই কাউন্টার পার্টি ঝুঁকি কী। দেখুন, কাউন্টার পার্টি ঝুঁকি হলো সেই ঝুঁকি যেখানে কাউন্টার পার্টি তার চুক্তিভিত্তিক দায়িত্ব পালন করতে ব্যর্থ হলে অর্থনৈতিক ক্ষতির সম্ভাবনা থাকে। মানে হচ্ছে, আপনি যে চুক্তিতে শর্তাবলী লিখেছিলেন বা চুক্তিতে যা উল্লেখ করেছিলেন, দাম, পরিমাণ ইত্যাদি নিয়ে, সেই সব শর্তাবলী অনুযায়ী যদি অপর পক্ষের কোনো অর্থনৈতিক ক্ষতি হয় বা এমন কোনো অর্থনৈতিক ক্ষতি হয় যার কারণে তারা তাদের চুক্তিভিত্তিক দায়িত্ব পালন করতে পারছে না, তাই একে বলা হয় কাউন্টার পার্টি। এই কাউন্টার পার্টি ঝুঁকিকে ডিফল্ট রিস্ক এবং ক্রেডিট রিস্কও বলা হয়। যেমনটা আমি ঋণের ক্ষেত্রে বলেছিলাম, যখন ঋণগ্রহীতা সুদ এবং মূলধন ফেরত দিতে অক্ষম হয়, সেটাকেই ক্রেডিট রিস্ক বলা হয়। এখানেও একভাবে একই বিষয় ধরা হবে। এটি হলো সেই ঝুঁকি যেখানে কাউন্টার পার্টি তাদের চুক্তিভিত্তিক দায়িত্ব পালন করতে ব্যর্থ হলে আর্থিক ক্ষতির সম্ভাবনা থাকে। তাহলে এগুলোই ছিল ফরওয়ার্ড কন্ট্রাক্টের দুটি প্রধান সীমাবদ্ধতা। এখন চলুন বুঝে নিই ফিউচার কন্ট্রাক্ট কি, কাকে আমরা ফিউচার কন্ট্রাক্ট বলবো। ডেরিভেটিভসের দ্বিতীয় ধরন হলো ফিউচার্স। ফিউচার্স নিয়ে কথা বলি, এগুলো কি? দেখুন, ফিউচার মার্কেট তৈরি করা হয়েছে যাতে ফরওয়ার্ড কন্ট্রাক্টের সীমাবদ্ধতাগুলোকে অতিক্রম করা যায়। মানে হচ্ছে ফরওয়ার্ড কন্ট্রাক্টগুলো দুইটি পার্টির মধ্যে হচ্ছিল, সেখানে কাউন্টার পার্টি রিস্ক ছিল। হতে পারে একটি পার্টি ডিফল্ট করে বসে এবং লিকুইডিটি রিস্কও ছিল, কারণ এগুলো এক্সচেঞ্জে ট্রেড হচ্ছিল না। কিন্তু সহজভাবে বললে, যদি আমি ফিউচারের কথা বলি, তাহলে এই সব সীমাবদ্ধতাগুলো ফিউচার মার্কেট বা ফিউচার ডেরিভেটিভ সবকিছুকে অতিক্রম করে দেয়। কিভাবে? চলুন এর সংজ্ঞা দেখি। ফিউচার কন্ট্রাক্ট হলো একটি চুক্তি যা একটি সংগঠিত এক্সচেঞ্জের মাধ্যমে করা হয়। সব ফিউচার কন্ট্রাক্ট স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত থাকে। এগুলো স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত হয় এবং আপনার যে কোনো কেনাবেচা, সেটা কমোডিটির ডেরিভেটিভ হোক বা ফাইন্যান্সিয়াল অ্যাসেটস, যে কোনো কিছু, এমনকি সোনা হলেও সব কিছুই এক্সচেঞ্জের মাধ্যমে পরিচালিত হবে। আপনাকে কেনাবেচা এক্সচেঞ্জে গিয়ে করতে হবে। এইভাবে এটা খুবই সংগঠিত একটি পদ্ধতি হয়ে যায়। যখন আপনি কোনো ডেরিভেটিভ কন্ট্রাক্টে অংশগ্রহণ করেন, তখন দেখা গেছে ফিউচার কন্ট্রাক্ট আসলে খুবই সংগঠিত কন্ট্রাক্ট।
আমরা এটাও বলতে পারি যে ফিউচার্স আসলে স্ট্যান্ডার্ড ফরওয়ার্ড কন্ট্রাক্ট, যেগুলো এক্সচেঞ্জে ট্রেড হয়। একভাবে বলতে গেলে সেই ফরওয়ার্ড কন্ট্রাক্টগুলোকেই আমরা স্ট্যান্ডার্ড করে দিয়েছি এবং এক্সচেঞ্জে তালিকাভুক্ত করেছি। তাহলে এখন এক্সচেঞ্জে যে কোনো ক্রেতা যাকে কিনতে হবে সেও এক্সচেঞ্জে আসতে পারবে এবং যাকে বিক্রি করতে হবে সেও এক্সচেঞ্জে এসে নিজের কন্ট্রাক্ট বা সেল করতে পারবে। চলুন দেখি ফিউচার মার্কেটের বৈশিষ্ট্যগুলো কী কী। ফিউচার মার্কেটের বৈশিষ্ট্যগুলো কী কী? সবচেয়ে আগে আসে এক্সচেঞ্জের মাধ্যমে দুই পক্ষের মধ্যে কন্ট্রাক্ট। যেমন আমি আপনাদের বলেছিলাম, এটা দুই পক্ষের মধ্যে একটি কন্ট্রাক্ট যা এক্সচেঞ্জের মাধ্যমে হয়। এখানে একটি সেন্ট্রালাইজড ট্রেডিং প্ল্যাটফর্ম থাকবে। যেমন আমাদের ভারতে এনএসই, বিএসই, এনএসইতে ডেরিভেটিভের সবচেয়ে বেশি ট্রেডিং হয়। ডেরিভেটিভ মার্কেটে প্রায় নব্বই শতাংশ লেনদেন এনএসইর মাধ্যমে হয়। তাই বিনিয়োগকারীরা এখানে পুরোপুরি একটি সেন্ট্রালাইজড ট্রেডিং প্ল্যাটফর্ম পান। প্রাইস ডিসকভারি হয় ক্রেতা ও বিক্রেতাদের মুক্ত ইন্টারঅ্যাকশনের মাধ্যমে। এই জিনিসের জন্য আপনাকে একভাবে কোনো ফিও দিতে হয় না। এখানে খুব সহজেই প্রাইস ডিসকভারি হয়, কারণ ক্রেতা ও বিক্রেতাদের ইন্টারঅ্যাকশনের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে দাম নির্ধারিত হয়। মার্জিন দুই পক্ষকেই দিতে হয়। মার্জিন সম্পর্কে আমরা পরে আলোচনা করব মার্জিন কি, কিন্তু আপাতত আমি আপনাকে জানিয়ে দিচ্ছি ডেরিভেটিভ ট্রেড করতে হলে মার্জিন দিতে হয়। উভয় পক্ষই সেই ডেরিভেটিভ মার্জিন দেয়, আপনি ডেরিভেটিভ কন্ট্রাক্ট কিনুন বা বিক্রি করুন না কেন। গুণমান আজই নির্ধারিত হয়, খুবই স্ট্যান্ডার্ড পদ্ধতিতে গুণমান ও পরিমাণ দুটোই আজই ঠিক হয়ে যায়। এগুলো ছিল ফিউচারের কথা। এবার আমরা অপশন নিয়ে কথা বলবো। অপশন কি? ডেরিভেটিভের তৃতীয় অংশ হলো অপশন। চলুন বুঝে নিই অপশন কি হয়। একটি অপশন হলো এমন একটি চুক্তি যা ক্রেতাকে অধিকার দেয়। অপশনের ক্রেতারা এই অধিকার পায়, কিন্তু একভাবে দেখলে এখানে কোনো বাধ্যবাধকতা নেই যে তাকে কিনতেই হবে বা বিক্রি করতেই হবে। সে চাইলে যে কোনো আন্ডারলাইন অ্যাসেট নির্দিষ্ট এক্সপায়ারি তারিখে বা তার আগেও যে কোনো মূল্যে প্রিমিয়াম দিয়ে যে কোনো তারিখে যে কোনো দামে কিনতে বা বিক্রি করতে পারে। অপশন কন্ট্রাক্টে আপনি যদি বায়ার হন তাহলে সেটা আপনাকে একভাবে কেনা বা বিক্রি করার অধিকার দেয়, কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই। আপনার কাছে অধিকার আছে যে আপনি যে কোনো কন্ট্রাক্ট কিনতে পারেন, বিক্রি করতে পারেন। এটা ছিল অপশন বায়ারের কথা। এবার অপশন সেলারদের কথা বলি। যেমন আমি আপনাকে বলেছিলাম, অপশন বায়ারদের কাছে এই অধিকার থাকে যে তারা যে কোনো সময় তাদের অপশন এক্সারসাইজ করতে পারে। অপশন সেলারকে এই চুক্তিগত বাধ্যবাধকতাকে সম্মান করতেই হবে। তাই অপশন সেলারকে একভাবে সম্মান করতেই হয় যখনই আপনার অপশন বায়ার অপশন এক্সারসাইজ করে। এখন প্রথমে বুঝে নিই যদি আপনি কল শর্ট করেছেন বা কল। আপনি অপশন সেলার হলে প্রথমে বুঝে নিই আপনি কলের সেলার, অর্থাৎ আপনি কল বিক্রি করেছেন।
এখন দেখুন, আমরা কল কিনি যখন আমরা মনে করি মার্কেট উপরে যাবে, ঠিক যখন মার্কেট উপরে যাবে তখন আমরা কল কিনি। তাহলে আপনি যদি সেলার হন, তাহলে আপনার মনে হয় মার্কেট আর ওপরে যাবে না, কলের যে ভ্যালু আছে, কলের যে প্রিমিয়াম আছে সেটা শূন্য হয়ে যাবে। অপশন সেলার হিসেবে সে সেই প্রিমিয়ামটাই চায়। অর্থাৎ আপনি যদি বাই করেন তাহলে আপনার ভ্যালু তখনই বাড়বে যখন ইন্ডেক্সের ভ্যালু বাড়বে। কিন্তু যদি হয় যে ইন্ডেক্স বাড়েই না বা ইন্ডেক্স সেখানেই দাঁড়িয়ে থাকে বা ইন্ডেক্স সেই স্ট্রাইক প্রাইসের নিচে চলে যায় যেই স্ট্রাইক প্রাইসের কল আপনি কিনেছেন, তাহলে এক্সপায়ারির সময় সেই কল একদম শূন্য হয়ে যাবে। হ্যাঁ, একদম শূন্য হয়ে যাবে। তাহলে এই হিসেবে যারা কল রাইটার তাদের লাভ হবে, কারণ তারা যে প্রিমিয়াম বিক্রি করেছে সেটা তাদের প্রফিট হবে। যেমন ধরুন একটি কল একশো রুপিয়াতে চলছে এবং একশো রুপিয়াতে কেউ কল শর্ট করেছে এবং মার্কেট সেই স্ট্রাইক প্রাইসের নিচে নেমে গেছে, তাহলে সেই কলের ভ্যালু একদম শূন্য হয়ে যাবে। তাহলে এই একশো রুপিয়া ওই কল রাইটারের লাভ হয়ে যাবে। এই একইভাবে যদি আপনি একটি পুট কেনেন, যেমন আমি এখন, তাহলে মার্কেট নিচে গেলে আপনার লাভ হবে। কিন্তু যদি আপনি পুট শর্ট করেন, অর্থাৎ আপনি অপশন রাইট করেছেন, অপশন বিক্রি করেছেন, পুট বিক্রি করেছেন, তাহলে এর মানে কি? আপনি চান যে সেই পুটটা শূন্য হয়ে যায়। আপনার টাকা তখনই হবে যখন পুটটা শূন্য হবে, যখন মার্কেট নিচে নামবে না। মার্কেট যদি উপরে যায় তাহলে পুটের ভ্যালু কমতে থাকবে, কমতে থাকবে, কমতে থাকবে, আর আপনি যে প্রিমিয়াম পেয়েছিলেন সেই পুট শর্ট করার জন্য সেই পুরো প্রিমিয়ামটাই আপনার লাভ হয়ে যাবে। তাহলে একভাবে আমরা দেখলাম অপশন বায়ার কারা এবং অপশন সেলার কারা। কল এবং কল অপশন আমরা দেখলাম বাই করলে কি হয় আর পুট বাই করলে কি হয়। কল সেল এবং পুট সেলও আমরা দেখলাম। এটা খুবই বিস্তৃত ধারণা, এর জন্য যদি আপনাকে বিস্তারিত পড়তে হয়। Call option, put option, derivatives ভালোভাবে বুঝতে হলে আপনাকে নেশন সিরিজ আটে ডেরিভেটিভস ভালোভাবে পড়তে হবে। কিন্তু সব থিমস এই PMS ডিস্ট্রিবিউটর এক্সামের জন্য, যেটার জন্য আমরা এই ভিডিও বানাচ্ছি, এইটুকুই যথেষ্ট। আপনি দেখবেন এই চ্যাপ্টারেও খুব বিস্তারিতভাবে বলা হয়নি, শুধু সংজ্ঞা দেওয়া হয়েছে এবং এই চ্যাপ্টার থেকে চার পাঁচটা প্রশ্ন আসবে, তাই যতটা আমি আপনাকে বলেছি সেটাই যথেষ্ট। এর থেকে বেশি বিস্তারিত জানার দরকার নেই। এসপিএনএস এই বিষয়ে উদ্বিগ্ন, কিন্তু যদি আপনি ডেরিভেটিভস পুরো বিস্তারিতভাবে পড়তে চান তাহলে আপনি এনআইএসএমএস সিরিজ আট অর্থাৎ সিরিজ আট ডেরিভেটিভসের এক্সাম, সেটা মনোযোগ দিয়ে পড়ুন। আর ডেরিভেটিভসের শেষ যে অংশটা আছে সেটা হলো সোয়াপস। তো চলুন বুঝে নিই সোয়াপস কি হয়। এই সোয়াপ হলো একটি চুক্তি যেখানে দুই পক্ষ সম্মত হয় ভবিষ্যতের কোনো নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট ক্যাশ ফ্লো এক্সচেঞ্জ করতে। তেমনি যেমনটা দেখা যায় ফরওয়ার্ডে এবং যেমনটা দেখা গেছে ফিউচারে, দুই পক্ষ আজই ঠিক করে নেয় ভবিষ্যতে নির্দিষ্ট দামে কোনো লেনদেন করবে। কিন্তু সোয়াপসে একটু পার্থক্য আছে। এখানে তারা কি করে?
দুই পক্ষ ঠিক করে নেয় ভবিষ্যতের কোনো নির্দিষ্ট তারিখে ক্যাশ ফ্লো এক্সচেঞ্জ করবে। সাধারণত দেখা যায় সোয়াপস খুবই সাধারণ ব্যাপার। সুদ হারের ক্ষেত্রে তো ইন্টারেস্ট রেট সোয়াপস খুবই প্রচলিত। আজকাল ভারতে ইন্টারেস্ট রেট সোয়াপসের ততটা চল নেই, তবুও আমি আপনাকে বলছি। দেখুন, ইন্টারেস্ট রেট সোয়াপস দুই পক্ষের মধ্যে হয় যারা তাদের ভবিষ্যতের ক্যাশ ফ্লো এক্সচেঞ্জ করতে চায়। সাধারণত দেখা যায় যে কোম্পানি ঋণ নেয়, ধরুন দুটি কোম্পানি আছে, কোম্পানি এ যেটি ফিক্সড সুদে ঋণ নিয়েছে এবং আরেকটি কোম্পানি আছে যেটি ঋণ নিয়েছে মাইবোর প্লাস দুই শতাংশ হারে। মাইবোর রেট হলো সেই হার যেটা ব্যাংকগুলো তাদের প্রিমিয়াম গ্রাহকদের ঋণ দেওয়ার সময় ব্যবহার করে। যে হারে তাকে আমরা মাইবোর ঋণ দিই সেই হারে একটি কোম্পানি মাইবোর প্লাস দুই শতাংশে ঋণ নিয়েছে এবং মাইবোর রেট পরিবর্তিত হবে। এর পাশাপাশি আপনাকে অতিরিক্ত দুই শতাংশ দিতে হবে। এটাই হলো রিস্ক প্রিমিয়াম। যে ঋণ আপনাকে একটি সংস্থা হিসেবে দেওয়া হয়েছে সেটি হলো মাইবোর প্লাস দুই শতাংশ, আরেকটি কোম্পানির রেট হলো ফিক্সড এগারো শতাংশ। তাহলে চলুন এই উদাহরণ দিয়েই আমরা বুঝে নিই। একটা মাইবোর ছিল, আপনার কোম্পানি আছে যার মাইবোর প্লাস দুই শতাংশ এবং মাইবোর আট শতাংশ, অর্থাৎ আট প্লাস দুই শতাংশ, মোট দশ শতাংশ। এখন কোম্পানি এর মনে হচ্ছে মাইবোর বাড়তে চলেছে, আর তাই সে ভাবছে যে আমাদের ফিক্সডে চলে যাওয়া উচিত। অন্যদিকে যার এগারো শতাংশ ফিক্সড ইন্টারেস্ট ছিল সে মনে করছে যে ইন্টারেস্ট রেটস ইকোনমিতে কমে যেতে পারে, হতে পারে মাইবোর কমে যাবে, তাহলে আমাদের মাইবোর প্লাস দুই শতাংশের লোন নিয়ে নেওয়া উচিত। তাই এই দুই পক্ষ যদি এই এক্সচেঞ্জের জন্য রাজি হয়ে যায় তাহলে একে আমরা ইন্টারেস্ট রেট সোয়াপ বলব। এখানে পক্ষগুলোর জন্য ইন্টারেস্ট রেটের পরিস্থিতি বোঝা খুবই জরুরি। একজন মনে করেন সুদের হার বাড়তে পারে এবং আরেকজন মনে করেন সুদের হার কমতে পারে, তখনই এটা সম্ভব হয়। এইভাবেই ইন্টারেস্ট রেট সোয়াপ কাজ করে। দেখুন সংজ্ঞা, আমি আপনাকে একটি উদাহরণের মাধ্যমেও বুঝিয়েছি। এটা শুধু পিএমএস এর চিন্তার চেয়েও বেশি কিছু। এবার ডেরিভেটিভ মার্কেটের গঠনটা বুঝে নিই। দেখুন, ডেরিভেটিভ মার্কেটে বিভিন্ন ধরনের খেলোয়াড় থাকতে পারে যারা নিজেদের ঝুঁকি ম্যানেজ করতে আসে। তাহলে ডেরিভেটিভ মার্কেট একভাবে আপনার ঝুঁকি হেজ বা ঝুঁকি ম্যানেজ করার জন্যই তৈরি হয়েছিল। ভারত ভারতে বিভিন্ন স্টক এক্সচেঞ্জে নিম্নলিখিত ডেরিভেটিভ প্রোডাক্টগুলি উপলব্ধ রয়েছে। ইকুইটি, যেমন আমি আপনাকে উদাহরণ দিয়েছিলাম, ইকুইটির ইন্ডেক্স অপশন আছে, ইকুইটির ইন্ডেক্স ফিউচার আছে, ইন্ডিভিজুয়াল স্টক অপশন আছে, ইন্ডিভিজুয়াল স্টক ফিউচারও আছে, কারেন্সি অপশনও আছে। আমাদের কাছে ইন্টারেস্ট রেট ফিউচার আছে এবং কমোডিটি ফিউচারও আছে। তাহলে একভাবে ডেরিভেটিভ মার্কেটে এই সব কিছু আমাদের মধ্যে পড়ে। এখন আমরা ডেরিভেটিভের উদ্দেশ্য নিয়ে কথা বলবো। ডেরিভেটিভের মূলত তিনটি উদ্দেশ্য ছিল। এই তিনটি উদ্দেশ্যের জন্যই ডেরিভেটিভ মার্কেট তৈরি করা হয়েছিল। সবচেয়ে প্রথমটি হলো হেজিং। হেজিংয়ে কি হয়? আপনার ক্ষতি কম হয়। যখনই কোনো বিনিয়োগকারীর কোনো স্টকে একটি ওপেন পজিশন থাকে তখন সে ডেরিভেটিভ মার্কেট ব্যবহার করতে পারে ভবিষ্যতের দামের ওঠানামা থেকে নিজেকে একভাবে সুরক্ষিত রাখার জন্য। উদাহরণস্বরূপ ধরুন আপনি মনে করছেন যে আপনি কোনো একটি স্টকে অনেক বেশি কেনাকাটা করেছেন এবং এখন আপনি ভাবছেন যে সেই স্টকের দাম কমে যেতে পারে, তাহলে আপনি তার ফিউচারটি শর্ট করতে পারেন। মানে এখন যদি দাম কমে যায় তাহলে আপনি ফিউচারে লাভ করবেন।
এইভাবে আপনার পজিশন হেজ হয়ে যাবে, যেমনটা কোভিড সময় দেখা গিয়েছিল। সাধারণত ফান্ড ম্যানেজাররা, যারা পিএমএস ফান্ড ম্যানেজার, তারা ডেরিভেটিভকে হেজিংয়ের উদ্দেশ্যে ব্যবহার করেন তাদের পোর্টফোলিওর জন্য। তারা আপনার পোর্টফোলিওকে হেজ করে দেন। তারা সিমচার্ট কিনে নেন বা পুট কিনে নেন যখন মার্কেট তাদের মনে হয় খুব বেশি কারেক্ট হতে পারে, যেমনটা কোভিডের সময় দেখা গিয়েছিল। তাহলে ফিউচার একভাবে আপনার হেজিংয়ের কাজ করে সেখানে। স্পেকুলেশন, দেখুন, স্পেকুলেশনের হিন্দি শব্দ হলো সেবাজি। সট্টেবাজিতে ব্যাপারটা হলো আপনার মূলধন হারানোর সম্ভাবনা খুবই বেশি। আপনার মূলধন পুরোপুরি ঝুঁকির মধ্যে থাকে। মানে আপনি যদি এক রুপিয়া লাখ ইনভেস্ট করেন তাহলে হতে পারে টাকা ডাবলও হয়ে যাবে, আবার পুরোপুরি শূন্য হয়ে যেতে পারে। তাহলে ডেরিভেটিভ মার্কেটের যে অপশনগুলো আছে সেখানে এই মাত্রায় আপনার ট্রেড হয় এবং এই মাত্রায় আপনার লাভক্ষতি হয়। তাহলে যদি আপনি স্পেকুলেশন করতে চান, যা একেবারেই পরামর্শযোগ্য নয়। এই কারণেই আমি বলেছিলাম ডেরিভেটিভস হলো গণবিধ্বংসী অস্ত্র, বিশেষ করে যখন স্পেকুলেশনের কথা আসে। আপনি যদি স্পেকুলেট করেন তাহলে আপনার টাকা পুরোপুরি হারানোর সম্ভাবনা খুবই বেশি। তাহলে তৃতীয় উদ্দেশ্য যা ডেরিভেটিভসের, সেটা হলো আরবিট্রাজ। আরবিট্রাজ হচ্ছে ডেরিভেটিভসের তৃতীয় উদ্দেশ্য। আরবিট্রাজে সাধারণত কি হয়, ধরুন কোনো একটি স্টক আছে, সেটা এনএসইতেও লিস্টেড এবং বিএসইতেও লিস্টেড হতে পারে। উদাহরণস্বরূপ এনএসইতে সেটা তালিকাভুক্ত আছে একশো টাকায় আর বিএসইতে সেটা তালিকাভুক্ত আছে একশো টাকা দশ পয়সা বা একশো টাকা কুড়ি পয়সায়। তাহলে আরবিট্রাজিনে কি হয়, এই কুড়ি পয়সা লাভ করার চেষ্টা করা হয় আরবিট্রাজিনে। আরবিট্রাজ সুযোগ আপনার দুইটি স্পট প্রাইসে, দুইটি ফিউচার প্রাইসে অথবা স্পট ও ফিউচার প্রাইসের মধ্যেও হতে পারে। এই প্রশ্নটা আসতেও পারে। তাহলে আমরা এক পজিশন কিনব এবং অন্যটা বিক্রি করব। এক্সপায়ারির সময় আমরা দুটোই উল্টে দেব। এইভাবে আমরা আরবিট্রাজিনে টাকা উপার্জন করতে পারি। কিন্তু আরবিট্রাজ সুযোগের জন্য খুবই দক্ষ ট্রেডারদের দরকার হয়। এটা রিটেইলারদের জন্য সম্ভব নয় এবং এতে রিটার্নও যেমন আপনি দেখেছেন মিউচুয়াল ফান্ডেও আরবিট্রাজ ফান্ড থাকে, সেগুলোও ছয় সাত শতাংশের বেশি রিটার্ন জেনারেট করতে পারে না। তাই এই আরবিট্রাজ সুযোগগুলো কখন আসে সেটা মার্কেটে খেয়াল রাখতে হয়। এই কারণে খুবই দক্ষ ট্রেডারদের ট্রেড করতে হয়। এবার আমরা কমোডিটিজ নিয়ে কথা বলবো। দেখুন, কমোডিটিজ যেমন সোনা, রূপো, তামা, অ্যালুমিনিয়াম, সীসা, জিঙ্ক এবং আপনার কৃষিভিত্তিক সব কমোডিটিজ সব কিছুই এক্সচেঞ্জে তালিকাভুক্ত আছে। ভারতে মাল্টি কমোডিটি এক্সচেঞ্জ এবং এনসিডি কি? এটি দুটি এক্সচেঞ্জ যেখানে কমোডিটিজ তালিকাভুক্ত হয়। কমোডিটিজে কি কি আসে আমি বলছি। কমোডিটিজে প্রথমেই আসে বুলিয়ন। বুলিয়নে আপনার সোনা ও রূপো পড়ে। সোনা ও রূপো পুরোপুরি ফিউচার্স মার্কেটের ওপর নির্ভরশীল, পুরোটা মার্জিন ট্রেডিংয়ে চলে এবং একভাবে বললে এটা খুবই ঝুঁকিপূর্ণ মার্কেট। এরপর আসে বেস মেটাল। বেস মেটালে আপনার জিঙ্ক, কপার, সীসা এবং অ্যালুমিনিয়াম পড়ে। এগুলিতেও ট্রেডিং হয় এবং এটাও খুবই বেশি ঝুঁকিপূর্ণ। তারপর আসে ক্রুড অয়েল। ক্রুড অয়েল এবং ন্যাচারাল গ্যাস দুটিতেই ট্রেডিং হয়। এরপর কিছু কৃষিজ পণ্য আছে যেগুলো এনসিডিএক্সে তালিকাভুক্ত, সেগুলো আসে।
এগ্রি কমোডিটিজে চলুন দেখি। একটি টেবিলের মাধ্যমে আপনি দেখতে পাবেন এগ্রিকালচারে আছে বার্লি, চানা, মকাই, গম, গুয়ার সিড, গুয়ার গাম, আপনার পেপার, এলাচ, ধনিয়া, জিরা, হলুদ, চিনি, কপার, রাবার, তুলা, তুলা বীজের তেল, সয়াবিন তেল, মেন্থল তেল, রিফাইনারি তেল। একভাবে দেখলে এইসব কন্ট্রাক্ট ডেরিভেটিভ লিস্ট হিসেবে আছে, তাই এগুলো শুধুমাত্র হেজিংয়ের উদ্দেশ্যেই ব্যবহার করা হয়। এগুলিতে ট্রেডিং মানে এগুলিতে একভাবে স্পেকুলেশন এবং ট্রেডিং পরামর্শযোগ্য নয়, তাই বড় বড় ট্রেডাররাও এগুলোকে হেজিংয়ের উদ্দেশ্যেই ব্যবহার করেন। কিন্তু এগুলিতে ট্রেডিং একেবারেই পরামর্শযোগ্য নয়, কারণ এগুলো লিভারেজড কন্ট্রাক্ট এবং সবগুলোই মার্জিনে কন্ট্রাক্ট হয়। তাই কমোডিটিতে অনেক ধরনের কন্ট্রাক্ট থাকতে পারে। এবং পরবর্তী টপিক হলো কারেন্সি ডেরিভেটিভস। দেখুন, কারেন্সিরও ডেরিভেটিভস হতে পারে একটি পেয়ারের জন্য। চলুন বুঝে নিই আমাদের কাছে কোন কোন কারেন্সি ডেরিভেটিভস উপলব্ধ আছে। দেখুন, কারেন্সি ডেরিভেটিভস বর্তমানে চারটি কারেন্সি পেয়ারে উপলব্ধ। প্রথমে আছে ইউএসডি, তারপর আছে ইউরো, গ্রেট ব্রিটেন এবং জাপানি ইয়েন। এগুলো হলো ক্রস কারেন্সি ফিউচার্স এবং option contract. Euro U S D, G B P U S D, G B P J P Y এই পেয়ারগুলো এখন ভারতে কারেন্সি ট্রেডিংয়ের জন্য উপলব্ধ। পরবর্তী হলো মার্জিনিং প্রসেস। দেখুন, ডেরিভেটিভ মার্কেটে ট্রেড করার জন্য আপনাকে একটি মার্জিন দিতে হয়, আপনাকে পুরো কন্ট্রাক্টের মূল্য দিতে হয় না। ডেরিভেটিভসে শুধু একটি মার্জিন প্রয়োজন হয় এবং সেটা নির্ভর করে আপনার এক্সচেঞ্জের ওপর যে নির্দিষ্ট কোনো সিকিউরিটিতে ডেরিভেটিভের জন্য কতটা মার্জিন নেওয়া উচিত। উদাহরণস্বরূপ আমরা এসবিআই এর কথা বলি। এসবিআই এর আজকের দাম হতে পারে ছশো রুপিয়া এবং আপনাকে এক হাজার শেয়ার কেনার জন্য ছয় রুপিয়া লাখ দিতে হবে। কিন্তু যদি আপনি একটি ডেরিভেটিভ কন্ট্রাক্ট নেন, তাহলে এই ছয় রুপিয়া লাখের মূল্য হতে পারে মোট কন্ট্রাক্ট ভ্যালুর দশ থেকে বারো শতাংশ আপনাকে দিতে হবে। তাহলে একবারে দেখলে দশ থেকে পনেরো শতাংশে এই সব ডেরিভেটিভ কন্ট্রাক্ট পাওয়া যায়। এটাকেই বলে মার্জিন ট্রেডিং, অর্থাৎ মার্জিন দিয়ে আপনি এতে ট্রেডিং করতে পারেন। কিন্তু যদি আপনি মার্জিন দিয়ে কন্ট্রাক্ট কিনে নেন এবং তাতে আপনার ক্ষতি হচ্ছে, তাহলে প্রতিদিন আপনার যে এন দুই এম মার্ক টু মার্কেট আসবে সেটা আপনাকে আপনার ব্রোকারকে দিতে হবে। মানে আপনার যে পনেরো শতাংশ মার্জিন আছে সেটা যে কোনো দিন সম্পূর্ণ থাকা উচিত, সেখানে কোনো ঘাটতি আসতে পারে না। যদি সেখানে কোনো ঘাটতি আসে বা আপনার পোর্টফোলিওর তিরিশ মাইনাস চল্লিশ শতাংশ ওই সিকিউরিটিতে ক্ষতি হয়ে যায়, তাহলে আপনার ব্রোকারের যে রিস্ক ম্যানেজমেন্ট সেল আছে তারা আপনাকে ফোন করবে এবং আপনার পজিশন স্কোয়ার অফও করতে পারে। তাই যে মার্জিন আছে সেটা নির্দিষ্টভাবে যে কোনো দিনে সেই মার্জিন থাকা উচিতই। এটাই মার্জিনিং প্রক্রিয়া বলা হয়। অর্থাৎ কোনো ডেরিভেটিভসে ব্যবহার করার জন্য আপনাকে শুধু একটি মার্জিন দিতে হয়, যা দশ থেকে পনেরো শতাংশ বা কুড়ি শতাংশ হতে পারে এবং চরম পরিস্থিতিতে সেটা পঞ্চাশ শতাংশ পর্যন্ত যেতে পারে। এখন আমরা ওপেন ইন্টারেস্ট নিয়ে কথা বলবো। ওপেন ইন্টারেস্ট কি, চলুন বুঝে নিই। দেখুন, ওপেন ইন্টারেস্ট হচ্ছে মোট যতগুলো ডেরিভেটিভ কন্ট্রাক্ট বাকি আছে যেগুলো এখনও সেটেল হয়নি, সেগুলোকে আমরা ওপেন ইন্টারেস্ট বলি। মানে যতগুলো কন্ট্রাক্ট এখনও ওপেন আছে, যেমন ধরুন সেটা বাইংয়েও হতে পারে, সেলিংয়েও হতে পারে।
যদি কোনো কন্ট্রাক্টে বায়ার বেশি থাকে তাহলে ওপেন ইন্টারেস্টের সংখ্যাটা বায়ারদের দিকেই বেশি দেখাবে, আর যদি সেলিং বেশি হয় তাহলে ওপেন ইন্টারেস্টের সংখ্যা সেলিংয়ে বেশি থাকবে। তাহলে একভাবে বলা যায় ওপেন ইন্টারেস্টের মাধ্যমে আমরা বুঝতে পারি কোথায় বেশি পজিশন তৈরি হচ্ছে। একভাবে ওপেন ইন্টারেস্ট দেখে আমরা ইন্ডিকেটিভ ইঙ্গিত পেয়ে যাই যে সেই নির্দিষ্ট সিকিউরিটি উপরে যেতে পারে বা নিচে যেতে পারে। তাহলে এটাই ছিল ওপেন ইন্টারেস্ট। তো বন্ধুরা, এটাই ছিল চ্যাপ্টার নম্বর ফাইভ ডেরিভেটিভস থেকে সব কিছু। এখন আমরা এর কিছু প্রশ্ন দেখব। চলুন প্রশ্নগুলো দেখি। তাই এই নিফটি ফিফটি ফিউচার কন্ট্রাক্টগুলিতে আমি আপনাকে বলেছিলাম যে এগুলি ডেরিভেটিভস, তারা একটি অন্তর্নিহিত সম্পদ থেকে আপনার মূল্যকে চালিত করে। এখন যেমন এখানে নিফটি ফিফটির ফিউচার আছে, তো এখানে প্রশ্ন করা হচ্ছে আন্ডারলাইন কি হবে। তাহলে অপশনগুলো হলো নিফটির শীর্ষ ট্রেড হওয়া স্টকগুলো, নিফটির স্টকগুলোর গড় দাম, নিফটির ভ্যালু এবং উপরের সবকিছু। তাহলে এর উত্তর হবে নিফটি ফিফটি ইন্ডেক্সের ভ্যালু। নিফটি ফিফটি ইন্ডেক্স থেকেই এই নিফটি ফিফটি ফিউচারের ভ্যালু নির্ধারিত হবে। প্রশ্ন নম্বর দুই, তাহলে কাউন্টার পার্টি রিস্ক ফিউচারে কিভাবে মিটিগেট হয়? এটি প্রধানত কিভাবে কমানো হয়? আমরা দেখেছি যে এটি কাউন্টার পার্টি রিস্ক হয় এবং ফরওয়ার্ডে থাকে, কিন্তু ফিউচারে কিভাবে এটি একভাবে মিটিগেট হয়ে যায়? চুক্তির এক পক্ষের দ্বারা জামানত রাখা, গ্রস ভিত্তিতে সেটেলমেন্ট, ক্লিয়ারিং কর্পোরেশনের কার্যাবলী, পজিশন ও ট্রেডিং ভলিউমের সীমা। তাহলে একভাবে কাউন্টার পার্টি রিস্ক কিভাবে মিটিগেট হয়? ক্লিয়ারিং কর্পোরেশনের কার্যাবলী। যে ক্লিয়ারিং কর্পোরেশনগুলো আছে তারা নিশ্চিত করে যে আপনার কাউন্টার পার্টি রিস্ক মিটিগেট হয়ে যায়। প্রশ্ন হলো, ফিউচার চুক্তির জন্য দৈনিক মার্ক টু মার্ক মার্জিন নির্ধারণের জন্য নম্বর তিন নিষ্পত্তি মূল্য হলো। দেখুন, শেষের যে আধা ঘন্টা ট্রেডিং হয় তার যে গড় মূল্য হয় সেটাই এম টু এর জন্য ব্যবহৃত হয় ফিউচার কন্ট্রাক্টে। অর্থাৎ তিনটা বেজে তিরিশ মিনিট এ যে প্রাইস থাকে সেটি দিয়ে এম টু এম হিসাব করা হবে না। আপনার এম টু এম যেটা হিসাব করা হবে সেটা হবে শেষ তিরিশ মিনিটের ট্রেডিংয়ে ওই নির্দিষ্ট সিকিউরিটির গড় দামের ভিত্তিতে। তাহলে উত্তর হচ্ছে এটা হলো শেষ তিরিশ মিনিটের ট্রেডিংয়ের ভেটেড এভারেজ প্রাইস। এখন আমরা প্রশ্ন নম্বর চার নিয়ে কথা বলবো। আরবিট্রাজ সুযোগ থাকতে পারে স্পট এবং ফিউচার দামের মধ্যে, ফিউচার ফিউচার দামের মধ্যে, ফিউচার এবং অপশন দামের মধ্যেও, সব ক্ষেত্রেই। আমরা খুব স্পষ্টভাবে বুঝেছিলাম যে আরবিট্রাজ সুযোগ থাকতে পারে স্পট প্রাইস এবং ফিউচার প্রাইসের মধ্যে, স্পট এবং ফিউচার দামের মধ্যেও হতে পারে, দুইটি ফিউচার দামের মধ্যেও হতে পারে, ফিউচার এবং অপশন দামের মধ্যেও হতে পারে। তাহলে উত্তর নম্বর উত্তর হলো ডি, উপরের সবগুলো। তো বন্ধুরা, এটাই ছিল চ্যাপ্টার নম্বর পাঁচ ডেরিভেটিভস থেকে সবকিছু। এবং এখন আমরা কথা বলব চ্যাপ্টার নম্বর ছয় নিয়ে, যেটা মিউচুয়াল ফান্ডস। দেখুন, আপনি যদি আমাদের মিউচুয়াল ফান্ডের উপর তৈরি করা প্লেলিস্টে যান তাহলে নেশন সিরিজ ফাইভ আছে, যা মিউচুয়াল ফান্ডের উপর সম্পূর্ণ সিরিজ। সেখানে মোট বারোটির বারোটি চ্যাপ্টার আমরা কভার করেছি, আপনি সেটা দেখতে পারেন। পুরো বারোটি চ্যাপ্টার পরে আপনি মিউচুয়াল ফান্ড সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন।
এনআইএসএম এর বইয়ে ছয়টি চ্যাপ্টার মিউচুয়াল ফান্ডস নিয়ে আছে এবং সেখানে মিউচুয়াল ফান্ডের ধরন থেকে শুরু করে মিউচুয়াল ফান্ড কিভাবে কাজ করে, স্কিম ইনফরমেশন ডকুমেন্ট, ঝুঁকি রিটার্ন, ফাইন্যান্সিয়াল প্ল্যানিং, এই চ্যাপ্টারে যা কিছু আছে সব কিছুই আমরা এনআইএসএম প্লেলিস্টে বিস্তারিতভাবে কভার করেছি। তাই যদি আপনি ছয় নম্বর চ্যাপ্টার দেখতে চান তাহলে অবশ্যই আমাদের এনআইএসএম প্লেলিস্টে যান, যেটা এনআইএসএম ফাইভ মিউচুয়াল ফান্ডসের জন্য। আপনি সেটা দেখুন এবং আমাদের চ্যাপ্টার নম্বর ছয়ের জন্য যে প্লেলিস্ট আছে এনআইএসএম ফাইভ, সেটা দেখতে আমাদের এই আই বাটনে ক্লিক করুন। এইভাবে আজ আমাদের ফাইভ ফোর সিক্স চ্যাপ্টার সম্পূর্ণ হয়ে গেল এনআইএসএম একুশ এ পিএমএস ডিস্ট্রিবিউটরসের। তাই বন্ধুরা, ভিডিওতে সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। পরবর্তী ভিডিওতে আমরা নিয়ে আসব চ্যাপ্টার নম্বর সেভেন। ধন্যবাদ।